আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, কবুতর দেখে বুঝতে পারতেছেন আমরা এখন কোথায় আছি। বর্তমানে আমরা আছি গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায়, আপনারা আমার সবার সুপরিচিত খামারি খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। তো জলিল ভাইয়ের কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। এই পেয়ারগুলো যদি আপনারা খুবই কম দামে নিতে চান ভাইয়ের সাথে কথা বলবেন, বাংলাদেশের যে কোনো জেলায় এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। কথা বলার চেষ্টা করবো জলিল ভাইয়ের সাথে আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
বড় ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো দেয়া যায় লুঙ্গি থেকে ভাই প্যান্ট পরছেন ভাই, আজকে দামটা একবার কমে দিবেন নাকি?
ভাই কম তো বরাবরই থাকে, কম মানে জলিল ভাই।
কম মানে জলিল ভাই এটা ঠিক আছে, আমি এটা মানি।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা আজকে বন্ধুরা নিউ নিউ কিন্তু কালেকশন আছে, যেগুলো আপনাদেরকে ভিডিওতে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করবে আমাদের জলিল ভাই, আর আমি তো আছি আপনাদের সাথে বরাবরের মতোই। তো জলিল ভাই আজকে কত পেয়ার কবুতর দিবেন?
আজকে ভাই বিশ পঁচিশ পেয়ার।
বিশ থেকে পঁচিশ পেয়ার। এই যে দেখেন বন্ধুরা খুবই চমৎকার ডায়মন্ড কবুতরগুলা মানে খাবার খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জায়ান্ট হোমা কবুতর বেবি, আরো এই ধরনের হাই কোয়ালিটি অসংখ্য কবুতর আছে। আজকে ভিডিও জুড়েই থাকবে। জলিল ভাই দামটা তো বলছেন খুবই কম দিবেন, আর আজকে এমন ভাই কম দিবেন ভাই বিগত ভিডিওর রেকর্ডগুলো সব ভেঙে ফেলাইবেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই
দেখুন কেমন ভাঙেন আপনি। তো যাই হোক বন্ধুরা আজকে বেশি কথা বাড়াবো না, কারণ আজকে কিন্তু অসংখ্য পেয়ার দেখাইতে হবে আপনাদেরকে।
ভাই।
আর এর মধ্যে টিপস দিবেন।
আরেকটা টিপস দেওয়া দেবে, একটা মিনিটে একটা টিপস দিই। হ্যাঁ ভাই, এটা হলো কার্মিনা।
আচ্ছা একটা কার্বিনা,
হ্যাঁ, লিটারে লিটারে দুই মুক্কা।
হ্যাঁ কার্মিনা, ইয়েস। আর ওই হাতেরটা কি?
এটা হলো হিস্টাসিল, হিস্টাসিল।
ইস, হ্যাঁ হ্যাঁ হিস্টাসিন, হ্যাঁ। এটা কি করবে এগুলা?
হ্যাঁ, এটা হলো লিটারে এক মুক্কা।
এগুলো কি কবুতর যে পালে সে খাবে?
হ্যাঁ ভাই, এই যে নাপা।
এটা কি নাপা? এটা জ্বরের ওষুধ পোলাপানের।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর বর্তমান কবুতর দেখা যায় কারো কারো বই বই ঝিমাইতেছে, আদার খায় না, আদার খায় না, বদ হজম, কবুতর বমি করে।
হ্যাঁ হ্যাঁ এই টাইমে, হ্যাঁ হ্যাঁ ঠান্ডার টাইম। হুম ভাই সুন্দর একটা কথা বলতেছেন ভাই, চালিয়ে যান।
এটা নিয়ে সেরা সুন্দর করে মিলাইয়া পানির সাথে কবুতর যে পরিমাণে পানি খায় ওই পরিমাণ অল্প অল্প করে পানি দিব শুধু সকালবেলা।
হ্যাঁ জি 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 জি।
হাইস্ট এক ঘন্টা পানিটা রেখে পানিটা ফেলাই দিব
আচ্ছা ভাই একটু সময় লাগলে একটু বিস্তারিত ভাবে বলেন আমাদেরকে কোনটা কতটুকু দিতে হবে এক লিটার পানির মধ্যে।
ভাই। না পায় এক লিটার পানির মধ্যে দুই এক মুক্কা,
জি ইয়েস, হ্যাঁ কোন মুখা দিয়া?
এই যে এই মুক্কা দিয়া, আর আর হিস্টাসিলের এটা এক মুক্কা দিয়ে এক এক মুক্কা।
এই মুখা দিয়া। আচ্ছা আর বাকিটা? হ্যাঁ হিস্টাসিন এই মুখা দিয়ে এক মুখা, কিন্তু মুখা কিন্তু বড় ছোটো আছে ভাই, পরিমাপে ঠিক হয় না।
না ভাই, ওর মাপি ওরই ঠিক আছে।
না ওর মাপে কোনটা দেবেন বন্ধুরা, আমি যেটা বলি আপনাদেরকে, আপনার এই যে পাঁচ মিলির যে একটা চামিচ আছে যে কোনো ওষুধের মধ্যে পাওয়া যায়, হ্যাঁ চামিচ পায় না, ওই চামিচ দিয়ে ব্যবহার করবে, কিছু করার নাই।
চামিচ তো পায় না ভাই, চামিচ তো পায় না। এটা যে আমরা হ্যাঁ এই আর এই যে
ওষুধ জিনিসটা ভালোভাবে প্রয়োগ করলে ওষুধ, আর যদি ভালোভাবে না করতে পারে তাহলে সেটা কিন্তু বিষ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা এটা কি এক মুখা, মানে এটাও এটা দুই মুখা মানে দশ মিলি।
বিষয় জায়গা এটা দুই মুক্কা লিটারে। হ্যাঁ, এটা বেশি হলে সমস্যা নেই।
তো যাই হোক সবাই মিলে হিসাবটা বুঝতে পারে। তো এক লিটার মধ্যে সবগুলাই এই যেটা যেমন দশ মিলি দিবেন, আর এগুলো দিবেন পাঁচ মিলি করে, দশ মিলি দুইটা মিলে।
হুম,
তো যাই হোক এগুলো মিলে কি করবে, ওই খাবার পানির সাথে দিবে।
মিলা কবুতর। হ্যাঁ, দিলে
এই সম্পূর্ণ এই পানিটা কি সম্পূর্ণ দিবে নাকি পানির সাথে আবার মিশাইবে?
পানির সাথে মিলাই দিব এটা, হ্যাঁ এটা মিলাই দিয়ে দিব।
ওই খাবার পানির সাথে একটু করে দিয়ে দিবে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই ভাইকে নক করবেন, ভাই কিন্তু সদাই সর্বদাই আপনাদের মানে সহযোগিতা করবে ইনশাল্লাহ।
সেবা নিয়ে যেত।
তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, এমনি কথা বেশি হয়ে গেছে। জলিল ভাই, বরাবর ফোন নাম্বার প্লাস লোকেশনটা।
বা ফোন নাম্বার হলো গাজীপুর কোনাবাড়ি আমার লোকেশন, mobile number zero double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
জি হ্যাঁ, আচ্ছা ভাইয়ের লোকেশন সুন্দর সুন্দর আমার আমার মাথা মাথা ঘুরে গেছে বন্ধুরা, যেহেতু বারবার বলা হয়, তো বলা হয় এই কারণে নতুন যারা ভিউয়ার্স অ্যাড হন শুধু তাদের জন্য, আর নতুনরা তো জানেনি।
এটা ফোন নাম্বার, এটা আমার লোকেশন।
তো যাই হোক, আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে, কেউ ভিডিওটা টানাটানি করবেন না। এখান থেকে কোনো পেয়ার যে আপনাদের ভালো লাগে খুবই কম দামে জলিল ভাই দিবে, সেগুলো আপনারা নেবেন, অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। জলিল ভাই কি দেখাইতেছেন ভাই, বুঝলাম না এটা কি ভাই?
এটা বা এন্ডোলেজিয়ান জানো, অরিজিনাল এন্ডোলেজিয়ান, এন্ডোলেজিয়ান কালারটা দেখে দিব।
অরিজিনাল অ্যান্ডালুজিয়ান কালারের জায়নুমা কবুতর জোড়া না, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তো খুবই যত্নে রাখছেন ভাই পিয়ারটা ভাই, ভাই খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই,
এই পিয়ারটা রানিং ভাই, এটা মাদি না, এটা রানিং মাদি বন্ধুরা দেখেন, এই যে কালারটা একটু ফোকাস জানি, খুবই খুবই চমৎকার।
ভাই এটা মাদি। হ্যাঁ এটা মাদি। হ্যাঁ
আর এই যে এটা হচ্ছে নর কবুতর, তো নিউ এডেল বলা চলে না।
হুম, এটা নিউ এডালি করা চললে
কয় ফেদা চলতেছে বললেন?
এটা দশ পাতার ক্লিয়ার হয়েছে।
দশ ফেদা ক্লিয়ার হয়ে গেছে নিউ এডেল পেয়ার।
হ্যাঁ ভাই
এটা কি নর্মালি ঠিক আছে না?
ইনশাল্লাহ দশ হাজার হাজার।
আচ্ছা নর কি এটা নাকি ভাই?
না নিচে না নিচেটা মাদি
নিচেরটা মাদি বন্ধুরা, হাড়িটা হচ্ছে নর। তো পেয়ারটা কত পড়বে?
না। এই পেয়ারটা ভাই পনেরো হাজার টাকা চাওয়া দাম,
পনেরো হাজার টাকা বন্ধুরা চাওয়া দাম, একদম না কিন্তু, চাইলে দামাদামি করে নেওয়া যাবে। তবে এই পেয়ারটা কিন্তু জায়ান্ট হোমা কবুতর, আপনার মনে রাখবেন। আর কালারটা কিন্তু ইন্দোলজিয়ান কালারের মধ্যে, অরিজিনাল ইন্দোলজিয়ান।
অরিজিনাল ইন্দোনেশিয়া
পাখাগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে অনলি পনেরো হাজার টাকা নিতে পারবেন, তবে একদম না, চাওয়া দাম ভাই, চাইলে দামাদামি করা যাবে।
ভাই মডার্না।
মডেনা এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ ভাই এটা ভাই দুই পরে আছে।
দুই ফেদারে আছে না মোটামুটি, খুবই চমৎকার বন্ধুরা দেখেন। রানিং মডেনা যেগুলো আছে সেম কিন্তু এই সামে এই হ্যাঁ এই সাইজে কিন্তু হয়ে থাকে। তো যাই হোক, এটা মনে হয় একটু বড় হবে না, নর্মাদি হবে?
হ্যাঁ একটু ইনশাল্লাহ তো বাবা।
কোনটা নর কোনটা মাদি হবে? নর তো হয়ে গেছে ভাই বামেরটা, বামেরটা যে ডাকতেছে বন্ধুরা দুই ফেদার অবস্থায়, তাহলে এটা মাদি কবুতর না।
হ্যাঁ হ্যাঁ পেয়ারটা ভাই মাত্র চার হাজার টাকা,
পেয়ার কত পড়বে? মাত্র চার হাজার টাকা বন্ধুরা। এটা কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম।
দামাদামি করা যাবে বন্ধুরা, মাত্র চার হাজার টাকা চাওয়া দাম।
অবশ্যই।
যার ভালো লাগবে তারা বাইকেও কিন্তু নক করে নিতে পারবেন। বন্ধুরা যারা শার্টিং লাভার রয়েছেন, খুবই চমৎকার উন্নত কোয়ালিটির, কালারটা যদি একটু ভালোভাবে দেখায়, জর্না শার্টিং দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আমি একটু ফেদারটা দেখাবো আপনাদেরকে, যারা টাকা দিয়ে কবুতর কিনেন। আর এই যে দমগুলো দেখেন, কড়িগুলা। ভাইজান পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং
ফুল রানিং বন্ধুরা। নটটা খুবই অ্যাক্টিভ ডাকতে আসছে, পিছনেটা মাদি কবুতর। ছোট্ট করে পেয়ারটা, সুন্দর পেয়ারটা, দাম বলে দেবেন ভাই অনলি পঁয়ত্রিশশো টাকা না?
একদম পঁয়ত্রিশশো।
তো দামাদামি কি করা যাবে ভাই?
ও চার পনেরোশো পনেরোশো
আপনার তো জরিমানা হওয়ার দরকার। আমি তো মনে হয় অজ্ঞান হয়ে গেছিলাম গা যে এই জামা নাই এখনো পঁয়ত্রিশশো টাকা শার্টিং চাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভাইজান ভুল করছে, শুধরে নিছে। তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি নাই, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? যাদের ভালো লাগবে ভাইকে নক করে মাত্র পনেরোশো টাকায় সারা বাংলাদেশের ডেলিভারি নিতে পারবেন। জলিল ভাই কি দেখাইতেছেন আমাদের ভাই?
ভাই এটা সুশোকিং।
সু শৌখিন, যার কালার রয়েছে ব্ল্যাক কালার না, ব্ল্যাক ডায়মন্ড বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
এই যে কোয়ালিটিটা দেখেন একদম রাউন্ড শেপে বিশ্বকাপ চলতেছে, এই কারণে জলিল ভাই আপনাদেরকে খুবই কম দামের মধ্যে ফুটবলগুলো উপহার দিবে। ভাইজান এটা কি রানিং?
হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং? এটা কি নর্নামাদি?
ওটা না,
বন্ধুরা দেখেন শেপটা, এখানে কিন্তু বন্ধুরা প্রশংসা করা কিচ্ছু নাই। তো আপনারা জানেন ফাটা সিরা কাটা খুঁটা যা থাকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু আবার ভালো কিছু পেয়ার পেলেও সেটা প্রশংসা করার চেষ্টা করি। তো যাই হোক, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ার কত পড়বে?
এই পেটা পনেরো হাজার টাকা চাওয়া দাম।
পনেরো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
একটু ভালো বললাম দেখি দামটা বাড়িয়ে দিলেন নাকি?
ভাই চাওয়া দাম ভাই, আমি একদম কিন্তু বলি নাই ভাই।
ও যাই হোক বন্ধুরা, এটা পনেরো হাজার টাকা চাওয়া দাম, একদম না। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, তবে ডিম বাচ্চা, হ্যাঁ জি, তবে ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখে দাম ভাই, কোয়ালিটির উপরে দাম ভাই।
অনলি পনেরো হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। ইনশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার একজন মডার্ন না ভাই, মডার্ন কবুতর।
হ্যাঁ ভাই,
কালারটা কি ভাই? ব্লু বার্লেস না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এই পেয়ার কি রানিং ভাইজান?
এটা বাচ্চা ভাই, এটা ভাই দুই পরে।
বাচ্চা কয় ফেদার? দুই ফেদার চলতেছে। নর্মালি ঠিক হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই যে ডাইনাটা না, হ্যাঁ ওটা ওটা
কোনটা নর কোনটা মাদি হবে? ডানে যেটা আছে বিগ সাইজের কি নর হবে, আর এই যেটা পিছনে আছে বন্ধুরা বামে, এটা হচ্ছে মাদি হবে। তো যাই হোক দুই ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে ইনশাল্লাহ। পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেন,
ভাই ছোট করে সাড়ে তিন হাজার টাকা।
ছোট করে সাড়ে তিন হাজার টাকা। কি একদম?
হ্যাঁ একদম ভাই তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা বন্ধুরা, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ ভাই, আজকে যা আছে সব একদম থাকবো।
জি জি, আজকে সময় কম বন্ধুরা, আমারও জলিল ভাইরও। তো যাই হোক, পেয়ারটা কালার হচ্ছে ব্লো বার্লেস কালার, মডার্ন কবুতর জোড়াটা দুই ফেদার চলতেছে নর্মাল ঠিক আছে। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি একদম তিন হাজার টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। জলিল ভাই কি দেখতে পাচ্ছি আমরা?
জানিস।
সম্ভবত ড্যানিশ কবুতর না? মাশাআল্লাহ, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কি রানিং ভাই জান? চিচি করতেছে ভাই, বেবি বেবি।
এটা জিরো পর ভাই।
তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে বেবি কবুতর জোড়া, চিচি করতেছে।
হ্যাঁ ভাই,
এটা একদম জিরো না, এটা কি বাবা মা আছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকবেন।
হ্যাঁ ভাই, একদম জিরো বাপ মা আছে ভাই। হ্যাঁ ভাই,
ভাইজান এই জোড়া বেবি না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ নর্মাদি হবে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ
তো যাই হোক বন্ধুরা, জোড়া বেবিগুলো অ্যাকচুয়ালি আশি পার্সেন্ট শিওর থাকে নর্মাদি হওয়ার সম্ভাবনা। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেটটা ভাই একদম সাড়ে তিন হাজার টাকা।
একদম সাড়ে তিন হাজার টাকা বন্ধুরা দেখেন টপ কোয়ালিটি ডেনিশ কবুতর যারা খোঁজেন বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, ফুল লাল গিয়ার ভাই, জিরো বড় বাচ্চা তো লাল গিয়ার।
হ্যাঁ, এই যে লাল কিন্তু এখন চলে আসছে দেখেন, মাত্র জিরো ফেদার। এখানে আবার দেখা যায় যে সিটি সেমি অ্যাডাল্ট যখন হবে চার থেকে পাঁচ ফেদার চলবে, তখন কিন্তু বন্ধুরা আরো লাল গেট চলে আসবে। তো যাই হোক, এই পেয়ারটা জোড়া বেবি নিতে পারবেন অনলি এক, কোনো দাম দামি চলবে না, মাত্র সাড়ে তিন হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। জলিল ভাই কি দেখতে পাচ্ছি এখানে, কি দেখাইতেছেন? ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
যত প্রকার ডায়মন্ড আছে বন্ধুরা, যত প্রকার কালারের ডায়মন্ড আছে, সব থেকে কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের সারা পৃথিবীর মধ্যে দাম বেশি। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এই কারণে বললাম যে ব্ল্যাক কালার কবুতরের মধ্যে যে কোনো বিটের মধ্যে ব্ল্যাক কালার হোক দামটা একটু বেশি হয়ে থাকে।
হ্যাঁ বিডি খামারের ভাই এটা।
তো এটা আবার দেখা যায় যে ড্যানিশ কবুতরের মধ্যে তারপরেও তো চোখগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল গিয়ারে, দুই হাজার বাইশ রিংয়ে, মানে এই রানিং বছরের পেয়ারটা এখন বর্তমানে রানিং অবস্থায় আছে।
আর দুই হাজার বাইশের রিং ভাই এটা। হ্যাঁ রানিং বছরের ভাই। হ্যাঁ রানিং অবস্থা বিডি খামার।
ফার্স্টে মনে হয় একজোড়া বেবি দেখালাম এই পেয়ারেরই না।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, বেবিটা আপনাদেরকে আগে দেখাই দিচ্ছি। তো এই পেয়ারটা প্যান্টটা দেখতেই পাচ্ছেন ভাইজান, এটা নর না ডানেরটা?
হ্যাঁ,
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেটটা ভাই চাওয়া দাম বারো হাজার টাকা।
চাওয়া দাম বারো হাজার টাকা বন্ধুরা, চাওয়া দাম কিন্তু একদম না, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্যাক্রিফাইস করা যাবে, দামাদামি করতে পারবেন। তো এই পেয়ারটাও টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়া যাবে।
এটা নেবে হোমোজিং।
হুমো জিন, আচ্ছা এটা কি বিটের নাম না কি কালারের নাম কোনটা?
হ্যাঁ ভাই, এটা ভাই কালার না বা নর হলে দুই হাজার একুশ ডাবল।
আচ্ছা দুই হাজার একুশ বাইশ, এটা পরে শুনি, এটা কি কিসের বিট? এটা কিং এর নাকি?
এটা কিং এর, শোকিং এর।
কিং এর বিট না, শো কিং এর বিট বন্ধুরা।
হ্যাঁ, ওই দেখেন না ভাই, লেজ দেখা যায় না ভাই।
কালারটার নাম হচ্ছে হুমো জিন কালার। লেজ, এই যে লেজ আছে, দেখা যায় না কেমনে, আমরা কি অন্ধ নাকি মাই?
ও ওটা লেজ নয় ভাই, ওই
যাই হোক বন্ধুরা, ছোট লেজ, বিগ সাইজের কিংগুলা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সম্ভবত নর না, এটা নর বন্ধুরা।
এই যে নর। হ্যাঁ,
ডাঁটটা হচ্ছে নর কবুতর, যেটা হাড়িতে আছে এটা মাদি কবুতর। ফুল রানিং বাই পেয়ারটা কত যাচ্ছেন দাম?
ফুল রানিং। দাম ভাই বারো হাজার টাকা।
দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
দামাদামি চলবে?
হ্যাঁ, দাম দাম করবো ভাই।
দামাদামি চলবে বন্ধুরা, একদম না, যে কোনো ভাইরা নিতে চাইবেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বারো হাজার টাকা ভাই চাওয়া দাম একদম না, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাইজান সম্ভবত ব্ল্যাক কালার জোড়া বিউটি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ওটা নর।
এটা কি মাদি নাকি ভাই? এটা নর না, এটা কি ডিম দিব নাকি?
নর ভাই ডিমের টাকা প্রস্তুতি নিতে আছে।
ও প্রস্তুতি মাদিকে ডাকতেছে না, যাই হোক মাদি যা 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 যা।
হ্যাঁ
ভাইজান পেয়ারটা ফুল রানিং না? কত বড় পেয়ারটা?
হ্যাঁ ভাই, পেটটা ভাই সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে না বন্ধুরা, দামাদামি করার সুযোগ আছে।
চাওয়া দাম,
তবে এখানে একটু আপনার কোয়ালিটির যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন আপনারা দেখেন, এই যে নটটা শেপটা খুবই ভালো উন্নত, আর মাদিটার শেপটা একটু কম। তো যাই হোক এই কারণে দামও কম, তবে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই কারণে দামও কম।
এই পেয়ারটা নিতে পারবেন অনলি সাত হাজার টাকা বাইরে চাওয়া দাম একদম না, চাইলে দামাদামি করা যাবে।
টাইগার।
টাইগার কালার, তো যাই হোক অ্যালমন্ড কালারের মধ্যে। তো এর আমি দেখতে পাচ্ছি ডিম রয়েছে ভাই, কিন্তু দুইটা ডিম দুই দুই কোম্পানির ভাই, একটা হচ্ছে বাংলাদেশি কোম্পানি বন্ধুরা, আর একটা হচ্ছে এদের, মানে একটা প্লাস্টিক, একটা হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক একটা কেন ডিম আর একটা কই, একটা ভেঙে গেছে দেখে আপনি জোড়া মিলে রাখছেন প্লাস্টিক দিয়ে।
আরেকটা ভেঙে গেছে ভাই।
তো যাই হোক আমরা সত্যটাই বলার চেষ্টা করি বন্ধুরা সর্বদাই। তো এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা ভাই সাড়ে তিন হাজার টাকা চাওয়া।
সাড়ে তিন হাজার টাকা বন্ধুরা চাওয়া দাম, চাইলে একটা ডিম আছে, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। কি কবুতর দেখতে পাচ্ছি আমরা? এক একটা ড্যানিশ ডাক্তার আছে নটটা, একটা মুখির মাদি, দুটা কি রানিং?
এটা ভাই একটা ডেনিশের নর, হ্যাঁ, আরেকটা মুখির মাদি। হ্যাঁ ভাই, ডেনিশটা দেড় হাজার টাকা নটটা।
কোনটা কত চাচ্ছেন? যেটা ইয়েলো কালার ড্যানিশ আছে বন্ধুরা, নর কবুতর রানিং, এটা দাম পড়বে মাত্র দেড় হাজার টাকা, মানে পনেরোশো টাকা।
হ্যাঁ, আর মাদি, আর মাদির হলো এক হাজার টাকা।
আর মাদি যেটা মুখী দেখতে পাচ্ছেন এটাও রানিং, এটা দাম পড়বে কত?
এক হাজার টাকা।
এটা দাম পড়বে অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার।
এটা ভাই white shocking.
White colour shocking না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ডাকাডাকিতে এরা ব্যস্ত আছে, ভিডিও যে করতেছে এদের কাছে কিছু মনে হইতেছে না।
হ্যাঁ ভাই,
তো যাই হোক এটা কি ফুল রানিং ডিমাচ্চা করানো?
হ্যাঁ ভাই, করো না
যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাড়িটা হচ্ছে মাদি কবুতর, এই যে মাদি গেটআপটা দেখেন খুবই চমৎকার, ডিম আছে, গ্যারান্টি আছে।
অবশ্যই।
পেয়ারটা কত যাচ্ছেন দাম?
পেয়ারটা ভাই সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে চার হাজার টাকা। কি চাওয়া দাম?
চাওয়া দাম অবশ্যই
দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে। বন্ধুরা সাইজটা কিন্তু তুলনামূলকভাবে একদম বিগ সাইজে দেখতে পাচ্ছেন। আমরা মানে ক্যামেরাটা খাঁচার কত সামনে ধরছি, নইলে দেখা যায় কাছাকাছি নিলে কাইটে যায়, ঠিক আছে। তো যাই হোক এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা, একদম না, চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম।
ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা। জলিল ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, কিন্তু দুঃখজনকভাবে দুইটা দুই কালার ভাই।
হ্যাঁ, এটা কি দুই কালার, এটার দামও ভাই দুই কালারের মধ্যেই, দামও দুই কালারের মধ্যেই।
একটা হচ্ছে জি দামও দুই কালারে, মানে একটা হচ্ছে পাঁচশো, একটা হচ্ছে তিনশো নাকি?
ওই ঠিকই আছে, আপনার কাছে একটা পাঁচ হাজার, একটা তিন হাজার।
ভাই ভাই কি কইতেছেন ভাই, বুঝতেছি না, এমনি দাম দিলে চলবো না। তো যাই হোক বন্ধুরা, দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা শোকিং, দুইটা কি শোকিং?
হ্যাঁ দুটোটাই রানিং। হ্যাঁ না ভাই কিং।
দুইটাই, দুইটা হচ্ছে কিং বন্ধুরা, বিগ সাইজের বিডি কিং।
হ্যাঁ
দুইটা দুই কালার, একটা ইয়েলো একটা হচ্ছে রেড। তো রেডটা কি নর না মাদি?
নর
রেডটা নর বন্ধুরা, আর ইয়েলোটা হচ্ছে মাদি কবুতর।
মাদি। হ্যাঁ
তো এভাবে বিক্রি করবেন আলাদা আলাদা সিস্টেম,
আলাদা আলাদা নিলে আলাদা নিবে, আলোচনা সাপেক্ষে দিয়ে দিলাম যেহেতু।
আলোচনা সাপেক্ষে দিয়ে দিচ্ছেন না। তো যাই হোক বন্ধুরা, দামটা খুবই কম থাকবে, যারা নিতে চাইবেন তারা নিতে পারবেন, সিঙ্গেল সিস্টেমও নিতে পারবেন, কিংবা এই জোড়াটা
হ্যাঁ ভাই অবশ্যই। মাত্র যান সিঙ্গেল একদম দেড় হাজার টাকা পিস, দেড় হাজার টাকা পিস।
সিঙ্গেল মানে পনেরোশো টাকা পিস।
হ্যাঁ
বন্ধুরা যেটাই নেবেন নর কিংবা মাদি, যে কোনো কালার নেবেন, দাম পড়বে অনলি পনেরোশো টাকা পিস। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া শ্যালো কবুতর রয়েছে, যার কালার রয়েছে স্প্যাঞ্জেল কালার, একটা হচ্ছে টাইগার কালার। ভাইজান জোড়া কি রানিং?
হ্যাঁ রানিং, ফুল রানিং করানো।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেটে কোন নর কোনটা মাদি কোনটা?
এরপরে নর হাড়ের উপর ইয়ে মুড়িটা।
যেটা এই মুড়িরটা মানে ডানে যেটা আছে এটা নর, আর যেটা যে ডিম দেওয়ার মতো ব্যস্ত আছে মানে ডিম পারবো না, এর পজিশন নিতেছে বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ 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 মাদি।
তো পেটা কত পড়বে ভাই?
এটা সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা কি চাওয়া দাম নাকি দামাদামি করা যাবে?
চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা, সেলু কবুতর জোড়াটা ফুল রানিং দেখতে পাচ্ছেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন? চিচি করতেছে ভাই, জাইন হুমা নাকি?
হ্যাঁ ভাই জানো
জাইন হুমা কবুতর বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে এই ফেদাটা কি হয়েছে ভাই?
ওটা ভাই পট মানে ভেঙে গেছে মনে হয়।
ভাঙছে না, পরটা মনে পড়বো ভাই,
না ভাই এটা ওই যে পাকা ঝাড়াঝাড়ি করছে ভাই।
পাকা জারাজারি করছে না। আচ্ছা যাই হোক, কোনো প্রবলেম নেই বন্ধুরা।
হ্যাঁ ওটা জিরো বলবেন।
হ্যাঁ দোলনাটা জিরো করে যে ডাক্তার আছে চি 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 কইরা, তো এক বাতের বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এক বছর হবে ইনশাল্লাহ ভাই।
কোনটা নর কোনটা মাদি বোঝা যায়।
পিছেরটা না সামনেটা মাঝে।
এই মিয়া হাসাই বুঝলেন?
হ্যাঁ
যাই বন্ধুরা, অভিজ্ঞ খামারি জলিল ভাই বিগত অনেক দিন ধরে কবুতরের লাইনে আছে উনি, উনি মোটামুটি দেখলেই বোঝা যায়, তো বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, তবে কনফার্ম দেওয়া যায় এক বাতের বেবি।
তাও তো গ্যারান্টি। হ্যাঁ তা গ্যারান্টি দেওয়া হয় না, গ্যারান্টি করবো। হ্যাঁ
ভাইজান কত বড় পেয়ারটা?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা চা চা অবশ্যই।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দাম দাম করা যাবে না? অবশ্যই করা যাবে বন্ধুরা, যারা নিতে চাইবেন পছন্দ হবে তারা ভাইকে নক করবেন, দাম কমিয়ে ভাই আপনার কাছে ডেলিভারি দিবেন। তো চাওয়া দাম অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, দামাদামি অবশ্যই করা যাবে।
এটা ভাই আট দিন মটো না।
আর্জেন্ট মডেনা, এই ডাক্তার সেটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই এটা নর
এটা হচ্ছে নর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
ডিম বাচ্চা করানো পেটটা ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই ফুল রানিং অবশ্যই।
অবশ্যই বন্ধুরা, গ্যারান্টি যেহেতু আছে ডিম বাচ্চা করছে, এই কারণে জলিল ভাই আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিবে। তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র চোদ্দ হাজার টাকা চাওয়া দাম,
চোদ্দ হাজার টাকাই মাত্র হইলো ভাই আপনার কাছে, বুঝলাম না ভাই এই সিচুয়েশনে।
মাত্রই তো ভাই।
হ্যাঁ
ভাই এক সময় ভাই এক লাখ দেড় লাখ টাকা করে আসছিল ভাই, তখনও মাত্রই আসছিল ভাই।
ওই টাইম ধরা যাবে না ভাই। তো যাই হোক যাই হোক আপনার লোক বেশি কথা কমো না, কথা বলে তো আমরা আরো বাড়াইতে পারেন। তো যাই হোক বন্ধুরা, ফুল রানিং আর জি মডার্ন কবুতর জোড়াটা, এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। তারপর হচ্ছে আদম দামাদামি অবশ্যই করা যাবে। এই যে দেখেন সাইজটা খুবই চমৎকার, একবার বিগ সাইজের। এই পেয়ারটা ভালো লাগলে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। জলিল ভাই খুবই চমৎকার ব্ল্যাক কালার একটা জোড়া দেখতে পাচ্ছি, কি কবুতর ভাই?
শেখর।
শেখর না? মাশাআল্লাহ, শেখর মানে কি লম্বা গলা না, বক্স সিস্টেম না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
তো যাই হোক, এই পেয়ারটি রানিং, ডিম বাচ্চা করানো, ডানাটা মাদি না, বামেরটা নর।
হ্যাঁ না পেয়ারটা ভাই ছ হাজার টাকা।
পেয়ারটা কত পড়বে দাম? পেয়ারটা দাম পড়বে বন্ধুরা ছয় হাজার টাকা। দামাদামি করা যাবে একটু না, অল্প।
হ্যাঁ একটু করা যাবে
কত? এক হাজার।
না ভাই, পাঁচশো
এক হাজার করলে বন্ধুরা অনেক বেশি হয়ে যায়, পাঁচশো টাকা ভাই এমনি ছাড় দিয়ে দিল। তো যাই হোক, দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
একদম।
ফুল রানিং ডিম করানো, যাদের ভালো লাগবে অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
অ্যালবিনোজেন ব্লাড লাইন,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মানে মাক্সি কালার এক জোড়া কবুতর রয়েছে। জলিল ভাই, কি পিয়ারটা একটু বলবেন দয়া করে?
এটা স্পেস ইঞ্চি স্পেস মিস গড়গড়িয়া ফুটা।
স্প্যানিশ গরগিরীয় পুটার কবুতর না, যার কালার রয়েছে মাক্সি কালার।
হ্যাঁ ভাই, এটা লেয়ার বর্তমানে মাক্সিটা পাওয়া যায় না ভাই, সব
বর্তমানে মাক্সিটা পাওয়া যায় না, যার কারণে অভাব, মানে ইংলিশে রেয়ার বলা হয়।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা কি বেবি না?
এটা বেবি ভাই, এটা এক জিরো ফেদার
কয় ফেদার চলতেছে? জিরো ফেদার, নর্মালি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তো।
এক গরে এক ঘরে বেবি।
হ্যাঁ গরের বেবি এখন দেন জোর নেমে গেছে ভাই দুটোটা।
বন্ধুরা ডানাটা কি? আচ্ছা, জুল নামছে, জুল নামার সিস্টেম এটা মনে করো বংশগতভাবে পাওয়া।
হ্যাঁ তারপর জিরো পরের ভাই নেমে গেছে কিনা বোঝেন না
তো তো যাই হোক, এটা নর কোনটা হবে মাদি কোনটা হবে বলবেন?
ভাই। আশা করা যায় নর পিসেটা মাদি সামনেটা।
পিছনেরটা মাদি বন্ধুরা, ডানে যেটা আছে বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, পেয়ারা কত পড়বে?
পেটটা ভাই আট হাজার টাকা চাওয়া দাম।
আট হাজার টাকা বন্ধুরা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নেওয়া যাবে। জলিল ভাই এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা কি মাদি?
মাদি এটা শপিং এ।
কিসের মাদি ভাই? শোকিং এর মাদি কি রানিং?
হ্যাঁ ভাই রানিং মাদি, ফুল রানিং দেন গেটা বল।
ফুল রানিং না? এ হ্যাঁ, গেটআপ তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার। তো বন্ধুরা যাদের নর রয়েছে একটা মাদি প্রয়োজন, তারা ভাইকে নক করে কিন্তু মাদিটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই,
কত বলবো ভাই মাদিটা?
ভাই মাদিরা ভাই ছয় হাজার টাকা চাওয়া দাম।
মাদিটা অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার ভাই চাওয়া দাম তো ভাই।
ভাই একটু বেশি বেশি হয়ে যায় ভাই, একটু কমে দেন। চাওয়া দাম একটু কমে দিলে আর একটু চাওয়া দাম দেন।
ভাই যান আরো দুইশো কম দিলাম চাওয়া দাম।
ধরুন এটা কি কম হলো? তাই যাই হোক বন্ধুরা, ভাই চাওয়া দাম দিচ্ছে ওটাই ভালো, মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
চাইলে দামাদামি করে এই রানিং মাদিটা সংগ্রহ করতে পারবেন। জলিল ভাই আমরা কিন্তু মার্শাল এখানে আরেকটা সিঙ্গেল ফুটবল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ সুশোকিং এ মাদি হবে।
শোষকিং এর মাদি হবে না? মাদি হবেই হবে।
হুম হুম
কয় ফেদার চলতেছে ভাই?
ভাই চার হাজার।
চার ফেদার না? এটা কি কালার ভাই?
হুম এটা ভাই ওপাল, এই টুকু।
অপাল কালার না?
হ্যাঁ ওপাল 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 ওপাল।
থুকু মানে বাদ, বাদ হয়ে আবার ঠিক আছে।
হ্যাঁ মানে আরেকটা।
যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে অপাল কালার, এটা তিন থেকে চার ফেদার চলতেছে।
হ্যাঁ
এটা হচ্ছে মাদি কবুতর, যার ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন।
হ্যাঁ
দামটা বলে দেন।
হ্যাঁ ভাই, ভাই দামটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা বন্ধুরা চাওয়া দাম, একদম না মনে রাখবেন, দামাদামি করার সুযোগ আছে।
চাওয়া দাম। হ্যাঁ
জলিল ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই মডনা।
মডার্ন না? এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ হ্যাঁ ভাই ডিম দিছে ভাই একটা।
ডিম দিছে নাকি ভাই? এমন করে কে? মাশাআল্লাহ, একটা ডিম দিছে না? কবে দিছে ভাই ডিমটা?
হ্যাঁ ভাই ডিমটা ভাই তিন দিন হচ্ছে।
তিন দিন হয়েছে ডিম দিছে। তা আরেকটা কো
হ্যাঁ আরেকটা ভাই হালাইতে ভেঙে গেলাইছে।
হুরুম ভাই, আপনি খালি ডিম ভাঙেন। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা একটা ডিম আছে, ডিম সহকারে নিতে পারবেন মডার্ন কবুতর জোড়াটা। পেয়ারটা কত বড় ভাই?
পেয়ারটা ভাই মাত্র নয় হাজার টাকা চাওয়া দাম,
মাত্র নয় হাজার টাকা বন্ধুরা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন। আরেক আট হাজার টাকা,
আরো এক হাজার টাকা কম চাওয়া দাম দিলাম যান, আর একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা। তারপর দামাদামি কি করা যাবে?
হ্যাঁ ভাই না ভাই
আর দামাদামি করার কোনো অপশন নাই বন্ধুরা, অপশন বন্ধ করে দিচ্ছে।
একদম সাত হাজার।
একদম সাত হাজার টাকা নিতে পারবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, আমাদের ভিডিওতে কিন্তু কখনোই কোনো লুকোচুরি পাবেন না। আমরা একটা না ভিডিওটা শেষ করি, আর ভিডিওর মধ্যে আমরা যা পাই, ডিম ভাঙা থাকে কিংবা কবুতর ল্যাংড়া কানা যাই থাকে, সেটা কিন্তু আমরা দেখিয়ে আপনাদের বলার অবগত করার চেষ্টা করি।
হ্যাঁ একদম
তো যাই হোক, একটা ডিম দেখতে পাচ্ছেন, কোনো ভাই চাইলে একটা ডিম সহকারে এক দামে নিতে পারেন মাত্র সাত হাজার টাকায় এই পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা পেয়ার রয়েছে, নটটা অলরেডি রাখতেছে, খুবই চমৎকার। আর পিছনেরটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কিসের জোড়া ভাই?
এটা ভাই হইলো আপনি ইন্ডিগো।
এন্ডিগো। বিটটা কি ভাই? বিটটা কি ভাই জান?
আচ্ছা, বিটা ভাই কিং শোকিং এর।
শৌকিং এর বিট না? মাশাআল্লাহ বন্ধুরা, নটটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাকতেছে।
হ্যাঁ,
এই পেয়ারটা কত বড় ভাই?
এই ব্যাটটা ভাই চার দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
চা দাম সাড়ে পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখেন সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। কি বিগ সাইজের ফুটবলের জোড়াটা, ফুল রানি ডিম বাচ্চা করানো। কোনো ভাই চাইলে তারপরেও দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। জলিল ভাই কি দেখাইতেছেন ভাই? চকরা বকরা এটা এটা ঘুরে ঘুরে ডাকতেছে ভাই।
এটা ভাই, হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাই? অ্যান্ডালুজিয়ান কালারের সম্ভবত লক্ষা না?
হ্যাঁ
সিল্কি লক্ষা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে, আর নিচে হচ্ছে মাদি না ভাই? তবে এই পেয়ার কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ওটা নিউ মেটাল
জি ভাই, নিউ মডেল। রানিং কেন বললেন ভাই? বুঝলাম না, তালে তালে বলে বলছে।
ভাই, তালে তালে।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিউ মডেল কয় পাতা চলতেছে?
এটা ভাই আট নগর,
আট থেকে নয় পাতা চলতেছে বন্ধুরা। নর্মালি ঠিক আছে। কত বড় দামটা?
দামটা ভাই সাড়ে তিন হাজার টাকা
দামটা অনলি সাড়ে তিন হাজার টাকা বন্ধুরা। দেখেন খুবই চমৎকার, এই প্রাইজের মধ্যে খুবই চমৎকার সৌন্দর্যময় একটা পেয়ার পেয়ে যাবেন।
চা দাম।
তো নর্মালি ঠিক আছে, আট থেকে নয় পাতা চলতেছে এই পেয়ারটা। তারপর চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা, চাইলে দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া হোলি কুপার কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইজান পেয়ারটি কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করো না।
ডিম বাচ্চা করানো? এই যে বন্ধুরা বিগ সাইজের দেখতে পাচ্ছেন ডানে এটা হচ্ছে নর কবুতর, আর যেটা পিছনে বর্তমানে এখন ডানে আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই ব্যাটটা ভাই মাত্র সাত হাজার টাকা চা
মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে ভাই?
চা অবশ্যই।
এটা কি ফুল হয়েছে ভাই?
এটা ভাই হ্যাঁ ভাই,
এটা কি হাওয়া? হাওয়া না, হাওয়া দিয়ে ফুলে থাকে না। তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে এই সৌন্দর্যময় পেয়ারটা তারা বাইকে নক করে নিতে পারেন। বর্তমানে ফুল রানিং পেয়ারটা। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে অনলি সাত হাজার টাকা, চাইলে দামাদামি করা যাবে। জলিল ভাই একজোড়া খুবই চমৎকার হোয়াইট কালার কবুতর দেখতে পাচ্ছি, বিডি কিং না ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং।
এই পেয়ারটা কি রানিং? এই পেয়ারটা কত চাচ্ছেন দাম?
এই পেটা ভাই মাত্র সাড়ে তিন হাজার টাকা চা দাম।
সাড়ে তিন হাজার টাকা চাও দাম, দামাদামি করা যাবে না বন্ধুরা।
অবশ্যই
কবুতর বাজারটা অ্যাকচুয়ালি একটু কমে গেছে। দেখেন এই কবুতরগুলো কিন্তু জলিল ভাই মানে বিক্রি করতে ছয় হাজার পাঁচ হাজার টাকা এরকম প্রাইজের মধ্যে।
পাঁচ হাজার ছয় হাজার।
তো যাই হোক, সবার সাথে এবং বাজারের সাথে তাল মিলিয়ে চলতে হবে তারও। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের কবুতর জোড়াটা চাওয়া দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা, চাইলে দামাদামি করে নেওয়া যাবে।